কি বাপের জন্মে 900 টাকার ঘড়ি কিনতে পারেনি, আর 9000 টাকার ঘড়ি পরলে লোকে কি বলবে গো?
লোক আগে না নিজের ছেলে আগে পড়ো।
তা ঠিক বলেছ, ছেলেটা চাকরি পেয়ে গেলে তখন আমি লাট সাহেব।
পাবে গো পাবে।
হ্যাঁ, এই ওই মাছের মাথাটা দি মুখে ডাল করছো তো?
হ্যাঁ গো করছি, আমি জানিনি নাকি আমার ছেলে কি খেতে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, মাছের ঝোল আর ওই ছোট মাছ এনেছি, তেঁতুল দিয়ে টক করে ফেলো। আরে কোথায় যাচ্ছিস?
মেসে।
কেন রে? রাতে তো আসলি, তোর আব্বু সাদ করি কত কি বাজার করি আনলো।
হঠাৎ কি হলো রে?
হঠাৎই একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে আব্বু, তাই।
ও হঠাৎ কি কাজ? আর একটু থাম বাপ, দুটো খেয়ে যাবি, তোর জন্য রাঁধছি।
এবার এসে খাবো মা।
আরে বাপ, কোনো সমস্যা হলো নাকি? আমাকে বল।
সমস্যা? সমস্যা? না না আব্বু, সমস্যা কিসের? আসছি।
হাগো, তোমার ছেলে শহরে প্রেম টেম করছে না তো?
কি বলছো? Hasem তো Roksana কে ভালোবাসে।
এ তাই নাকি?
হ্যাঁ আমি জানি।
খুব ভালো। অভাগা মেয়েটা মা মরার পর থেকেই খুব কষ্টে আছে গো, কষ্টে আছে।
ছুরিকে সে কখন দোকানে পাঠিয়েছি,
মা,
কই রে সেই ছুরি?
এই কেলটু ভাইয়ের দোকান, মন্টু আঙ্কেলের দোকান সব খুঁজলাম, দিদিকে কোথাও পেলাম না।
মুখ পুরি কার সাথে পালালো না কি রে? তাহলে তো বেঁচেই যায়। এই ছুরি, কখন বাইরে থেকে বেরছিস? কোথায় ছিলি? দেখি, কিচ্ছু আনিসনি? বল, কার সাথে ঢলাঢলি করছিলিস? বল, বল তুই কার সাথে ঢলাঢলি করছিলিস? কিচ্ছু আনিসনি? কোথায় গিয়েছিলিস? মরতে পারিস না? তোকে কতবার বলেছি, কখন দোকানে পাঠিয়েছি তোকে? হ্যাঁ বল তুই, বল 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 তুই কোথায় গিয়েছিলিস? তোর মরা মায়ের কাছে কেন যেতে পারিস না তুই? তুই যেখানে গিয়েছিলিস সেখানে যা। আমার কাছে কেন আসলি? কেন আসলি তুই আমার কাছে?
আমি শিখা বলছি, চিনতে পারছেন তো?
ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। বলো শিখা।
আজ আমাদের বাড়ির আসার কথা মনে আছে তো?
ও হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আচ্ছা, আপনি কোথায় বলুন তো? ট্রেনের শব্দ পাচ্ছি।
স্টেশনে আছি।
আজ আমাদের বাড়ির আসার কথা, আর আপনি ট্রেনে করে কোথায় যাচ্ছেন?
এই না না, কোথাও যাচ্ছি না, কাল রাতে বাড়ি গিয়েছিলাম তো, তাই আজকে ফিরলাম।
ও, তাহলে আর মেসে যেতে হবে না, আমি স্টেশনের কাছে আছি, ওখানে থামেন আপনি।
এই না না শিখা, তোমাকে আসতে হবে না, থাক।
আরে থামুন থামুন, আমি 1 মিনিটে পৌঁছে যাব।
আরে থাক শিখা। আরে তুমি এখানে?
কাছেই শপিং করছিলাম, তাই ভাবলাম আপনাকে নিতে চলে আসি। চলুন উঠুন।
আসুন, বসুন। আপনি একটু বসুন, আমি আসছি।
শিখা, শিখা মা। ও আপনি?
আমি ওই যে কি যে বলি, শিখা ধরে আনলো।
এই যে আমি চলে এসেছি। ড্যাডু, উনি ময়নার সেই টিউশন স্যার।
হ্যাঁ, আমার নাম Hasem, গ্রামেই বাড়ি, পড়াশোনা শেষ করে এখানে মেসে।
ব্যাস ব্যাস ব্যাস, সব জানি, শুধু সামনাসামনি দেখা হয়নি তাই। তুমি কিছু মনে করো না।
এইগুলো সব খেতে হবে কিন্তু স্যার।
এত?
হ্যাঁ, তা না হলে কিন্তু আমার মেয়ে তোমাকে ছাড়বে না।
আর হ্যাঁ, কাল থেকে আমাকেও পড়াতে হবে কিন্তু স্যার।
আরে কাল থেকে কেন, আজ থেকে শুরু করে দাও।
কিন্তু
কোনো কিন্তু শুনবো না ইয়াং ম্যান। আচ্ছা, ময়নার ড্যাডি তোমাকে যা দেয় আমি তার চেয়ে বেশি দেবো। 15,000। আরও বেশি চাই?
এই না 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 না,
আচ্ছা ঠিক আছে, মাইনে টাইনে নিতে হবে না, এমনিই পড়াও। বুঝতে পারলে না তো? খুলে বলাই ভালো।
কি কথা?
মা মরা মেয়ে আমার, মায়ের অভাব তো পূরণ করতে পারি না, কিন্তু যখন যা চেয়েছে আমি তার অভাব রাখিনি।
হ্যাঁ, সে তো বটে,
তোমাকে শিখার খুব পছন্দ, তুমি শিখাকে বিয়ে করো। আমার আর কেউ নাই, 50 কোটি সম্পত্তি সবই তোমাদের।
কিন্তু
জীবনে কোনো অভাব থাকবে না তোমার। তাড়া নেই, কয়েকদিন ভেবে শিখাকে বলো। হ্যাঁ, আর হ্যাঁ, এসব কথা ওদের সাথে আলোচনা করো না যেন। হ্যাঁ ঠিক আছে।
সেই কখন বাড়ি থেকে বেরিয়েছেন, আগে এগুলো খান। না, আমি খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে। বলো Moina.
আপনি এখন আসেননি?
হ্যাঁ এসে তো চলে এসেছি।
4টে বাজে, এখনো আসলেন না যে?
আজ শিখা আসতে বলছিল তাই।
কি? আপনি আমার কথা না শুনে শিখাতে পারে গেছেন?
হ্যাঁ।
কেন? গায়ে পড়া হ্যাংলা মেয়ে একটা। ছাড়ুন তো। কেটে দিল। আমার কথা না শুনে চলে গেছে। আমি জানি না যাবে কেন, কেন যাবে? আমার কথা না শুনে চলে গেছে, কেন যাবে? কেন কেন যাবে? কেন যাবে? কেন?
Moina, এ Moina কি হলো তোর?
কেন?
থাম Moina,
সরে যাও। আমি জানি না সরে যাও তুমি।
কি হলো। থাম মা, থাম, আমাকে বল কি হলো।
জানি না, আমি জানি না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
থাম মা, তুই থাম। Moina থাম, তুই থাম।
পাত্র কে ভাই?
এই তো ভাবি যেমন বলেছিল।
এ তো আমার সমান বয়স হবে, আবার বড় একটা ছেলে আছে বলছে।
তা কি হয়েছে? আমি তোমার সৎ মেয়ে নিয়ে সংসার করছি নি? আয় আয় বলছি, আয়, বস এখানে বস। না। কি বিয়ে করবি নি তো আমার হাড় মাস জ্বালিয়ে খাবি নাকি? বস এখানে, বস বলছি, বস এখানে, বস, বস বলছি।
আমি মরে যাব, তবু এই বিয়ে করব না।
কি বললি তুই? বস বলছি, বস, বস বলছি, বস তুই, বস, বস বলছি, বস
মারেন না ভাবি, মারেন না, মারেন না,
মারেন না গো, মারেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দাও,
একদিন কি আমার একদিন।
মারেন না ভাবি, ছেড়ে দেন, ছেড়ে দেন,
বস, বস বলছি তোকে, বস। কখন থেকে বলছি বস, বস তুই, বস বলছি, বস, বস বলছি, বস।
ছেড়ে দাও গো, ছেড়ে দাও, মারেন না, মারেন না, ছেড়ে দাও, মারতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই সতীনের পিঠে আমাকে জ্বালিয়ে খেলো রে। বিয়ে করবি নি মানে জ্বালিয়ে খেলি আমাকে।
এই থামেন গো, থামেন থামেন, মেয়েটাকে এভাবে মারছেন কেন?
আপনার কি?
ওঠ মা, ও আমার ভাবি পুত্রবধূ। হাসিম এখনো বেকার, তবে তাতে কি? আমারও যদি একটা মেয়ে থাকতো, সেও তো আমার সংসারে থাকতো। চল মা, চল।
থামুন, নিয়ে যাচ্ছেন যান, এই বাড়িতে যেন না ঘুরে আসে।
চল মা, চল।
কি করি কি করি কি করি, টাকার জন্য তো সবকিছু করছি, অসুবিধা কি? রাজ্য আর রাজকন্যা একসাথে। তুমি?
ভূত দেখলেন নাকি? চলুন,
আরে কোথায়?
আজ ছুটি, রেস্টুরেন্টে খাবো, মাল্টিপ্লেক্সে সিনেমা দেখবো, তারপর লং ড্রাইভ। চলুন চলুন।
আরে এই তালাটা মেরে নি।
আরে ধুর, এই ঘরে কি আছে? চলুন তো, আসুন আসুন, চলুন।
আরে Moina.
হাত ছাড়।
কেন?
আমাকে তুই ভালো করে চিনিস। হাত ছাড়, না হলে আমি তোকে খুন করে ফেলবো। হাত ছাড়।
আমার নাম শিখা। তোর মাস্টারকে যদি না ছিনিয়ে নিয়েছি।
Moina মাস্টারকে ভালোবাসে, কি বলছো?
হ্যাঁ, আমি ওর মা, বুঝবো না নাকি?
আর মাস্টার?
ছেলেটার স্বভাব চরিত্র ভালো, তাই হয়তো সরে যেতে চাচ্ছে। Moina ফোন করে করে ডেকে আনি, আজ তো নিজেই গিয়ে ধরে আনলো। এই বিয়েটা দিয়ে দাও।
কিন্তু আমার ট্যাটাস, লোকে কি বলবে গো?
জেদি মেয়ে, কি করতে কি করে ফেলবে তা না তো। আগে আমাদের মেয়ে, ছেলেটা শিক্ষিত, ভদ্র, অসুবিধা কি?
কিন্তু অস গ্রামে একটা গরিব ফ্যামিলিতে Moina থাকতে পারবে?
তা থাকবে কেন, এখানে থাকবে।
তুই কোনো চিন্তা করিস না মা, হাসিমের একটা চাকরি হয়ে গেলে ধুমধাম করে তোদের বিয়ে দিয়ে দিব।
আরে লজ্জা কি রে, আমি জানতাম না মনে করেছিস? এই শোনো, চাকরি দেখতে গেলে হবে না, এইভাবে পরের মেয়ে ঘরে থাকলে লোকে কি বলবে?
তাই তো।
তাছাড়া ওর সৎ মা যা শয়তান, ঝামেলা বাঁধায় যদি।
তাহলে
বিদি দাও।
ঠিক।
হাসিমকে ডাকো, এক্ষুনি চলে আসতে বলো।
হ্যাঁ,
এগুলো তো কিছুই পড়া হয়নি। আরে শুনছো, তুমি কিন্তু খুব অন্যমনস্ক হয়ে যাচ্ছ।
বেশ করছি,
রেজাল্ট খারাপ হলে তোমার আব্বু মা তো আমাকেই দোষ দেবে বলো।
আপনারই তো দোষ।
কেন? আমি তো বোঝাচ্ছি তোমাকে, তুমি মন না দিলে।
মন দিয়েছি বলেই তো পড়ায় মন বসছে না।
কি?
আসবো মাস্টার?
আরে আসুন আসুন।
শোনো, তোমাকে কষ্ট করে আর মেসে থাকতে হবে না, এখন থেকে এই বাড়িতেই থাকবে।
এই বাড়িতে? এ না না, এ কষ্ট কিসের? আমরা গ্রামের গরিব মানুষ, মাটির ঘর, মেসে তো।
এখানেই থাকতে হবে।
<laughs> অসুবিধা কি? কত ঘর পড়ে আছে, সব তো তোমারই হবে।
মানে?
মানে পরে হবে। কালকে আপনার যা কিছু আছে সব কিছু নিয়ে এই বাড়িতে চলে আসবেন।
আব্বু। হ্যাঁ আব্বু বলো।
এই সপ্তাহে তুই বাড়ি আসতে পারবি?
এই সপ্তাহে?
আমাকে দাও তো, আমি ময়নার মানে আপনার ছেলে ছাত্রীর ড্যাডি বলছি।
ও এ বলুন।
আমরাও আসছি ময়নার সাথে আপনার ছেলের বিয়ের কথা বলতে।
কি?
এ কি বলছে গো? তুই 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 চিন্তা করিস না মা, আমরা আছি, আমরা আছি।
হ্যাঁ, তোর কোনো চিন্তা নাই মা, আমরা আছি।
যার কপালটাই পোড়া তাকে কি কেউ সুখ এনে দিতে পারে মা? পারে না, পারে না, পারে না।
Roksana, Roksana, যাস না মা, Roksana থাম মা, থাম, Roksana, Roksana থাম মা, পাগলামি করিস না মা, থাম Roksana.
এ এ থাম মা, থাম থাম।
এই যে কোথায় যাবেন? ভাড়াটা দিন।
বাসটা কোথায় যাবে?
রাধানগর ঘাট, দেন ভাড়া দিন।
টাকা টাকা তো নাই।
পাগল নাকি? নামো তো। এ বাস থামা, থামাও। এই নামো নামো নামাও নামো।
হ্যাঁ, মরে যাব। কি হবে বেঁচে থেকে? এই জগতে কেউ আমাকে ভালোবাসে না, কেউ না। কার জন্য বেঁচে থাকবো? মরে যাব, মরে যাব।